নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো দর্শক বন্ধু, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো যে বদ্রি পাখির একজোড়া কেজের সঠিক মাপ কেমন। তো বদ্রি পাখির একজোড়া বা সেপারেট কেজে করতে গেলে সেই খাঁচার সঠিক মাপটা কেমন হবে এবং কেজের সাইজটা কত হলে ভালো হয়, এবং যারা দুজোড়া বা চার জোড়া পুষতে চাইছেন তাদের জন্যও বলবো যে তাদের জন্য কেমন খাঁচা হলে চার জোড়া পাখি বা দুজোড়া পাখি পোষার জন্য খুব উপযুক্ত হবে। তো সেই মাপটা নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, প্রথমেই বলি যে কেজটা কিন্তু খুব ভাইটাল বন্ধুরা। তো পাখির কেজটা যদি না পর্যাপ্ত পরিমাণে সে জায়গাটা আমরা দিতে পারি বা নেস্টিং বক্সটা লাগানোর পরে যদি সেই প্লেসটা খাঁচার ভেতরে যদি না থাকে, পাখি কিন্তু ঠিকঠাক ব্রিড করবে না বন্ধুরা। তো পাখি এক নম্বর ঠিকঠাক ব্রিড করবে না, দু নম্বর কিন্তু পাখির কিন্তু চর্বি হয়ে যাবে। সে জায়গায় বসে বসে খেতে খেতে কিন্তু ওর একটা চর্বি তৈরি হলে কিন্তু পাখি কিন্তু পুরোপুরিভাবে ব্রিড করাটা বন্ধ করে দেবে। তো অতএব আমাদের একটা কেজের মাপ এমন হওয়া উচিত যেখানে পাখি কিন্তু অনায়াসে সে তার পরিবেশটা ঠিকমতো পায় এবং সে জায়গাটা যেন পায় যেখানে সে উড়ে বেড়াতে পারবে এবং ব্রিডটা যেন ভালোভাবে করতে পারবে। তো বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে বলবো যে আমার পাখির কেজের সাইজটা কেমন আছে এবং সেপারেটে যারা পাখি পুষতে চাইছেন, নতুন যারা পাখি পুষছেন বা পুষতে চাইছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুব উপকার আসবে বন্ধুরা। তো ভিডিওটা কিন্তু পুরো দেখবেন বন্ধুরা, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কেমন সাইজের খাঁচার মাপ হলে আমরা কিন্তু পাখি ঠিকঠাকভাবে পুষতে পারবো। তো বদ্রি পাখি সেপারেটের কেজের যে সাইজ, যে মাপটা, সেটা আপনাদেরকে আমি আজকে বলবো। তো চলুন বন্ধু, আমি আপনাদেরকে দেখাই যে আমার কেজের সাইজটা কত এবং এটাই কিন্তু পর্যাপ্ত কেজের সাইজ, যেখানে কিন্তু সব রকম আপনি কিন্তু বদ্রি যে ধরনেরই বদ্রি হোক না কেন আপনি কিন্তু একজোড়া করে পুষতে পারবেন। এবং বন্ধুরা, যারা বাড়িতে একজোড়া পুষতে চাইছেন তারাও বুঝতে পারবেন, যারা একজোড়া শখের বসে পুষতে চাইছেন তারাও পুষতে পারবেন, এবং যারা ছোট্ট করে বিজনেস শুরু করতে চাইছেন দুজোড়া চার জোড়া থেকে তারাও কিন্তু বুঝতে পারবেন যে কেমন সাইজের খাঁচা হলে একটা ছোট্ট কলোনির মধ্যে আমি দুজোড়া চার জোড়া পাখি কিন্তু পুষতে পারবো অনায়াসে। তো চলুন বন্ধু, দেরি না করে আপনাদেরকে আমি দেখাই কেজের সাইজটা কেমন হলে ভালো হয় এবং আপনারা ওটা করতে পারবেন। তো চলুন বন্ধু, দেরি না করে ভিডিওটা শুরু করা। তো প্রথমেই আসি বন্ধু, আমার এই যে এখানে কিন্তু আমার তিন জোড়া পাখি আছে। দেখতে পাচ্ছেন যে আমার চার জোড়া ভাঁড় লাগানো আছে ঠিকই, কিন্তু বন্ধুরা এখানে কিন্তু আমি তিন জোড়া পাখি রেখেছি, কারণ একটা ভাঁড় আমি সবসময় এক্সট্রা রাখি। তিন জোড়া পাখির একটা ভাঁড় এক্সট্রা রেখেছি, তার কারণ ওরা যদি কোনো সমস্যা হয়ে থাকে ওরা ভাঁড়টা নিতে পারবে, যাতে মারামারিটা কম না হয়। অনেক সময় পাখি কী হয়, দুজোড়া চার জোড়া একসাথে রাখলে ব্রিডিংয়ের সময় এরা ভাঁড় নিয়ে কিন্তু খুব মারামারি করে। তো এটা নিয়ে আমার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, যদি আপনার মনে হয় যে পাখি কেন মারামারি করে, আপনি আমার চ্যানেলে ঢুকে কিন্তু ভিডিওটা দেখতে পারেন বন্ধুরা। তো এটাই কিন্তু আমার চারটে ভাঁড় লাগানো আছে এবং এই কেজের সাইজটা বন্ধু আপনাকে বলি যে এখান থেকে কিন্তু এই যে লেন্থটা আছে, এই যে লেন্থটা, এই লেন্থটা কিন্তু বন্ধু 4 ফুট। তো 4 ফুট লেন্থ, এখান থেকে এই যে লেন্থটা কিন্তু 4 ফুট, আর এই যে হাইটটা দেখছেন এখান থেকে কিন্তু এই যে হাইট পর্যন্ত, এই যে হাইটটা আপনারা দেখছেন এই হাইটটা কিন্তু বন্ধু 2 ফুট। তো এই যে হাইট কিন্তু আপনার 2 ফুট রাখতে হবে এবং লেন্থটা কিন্তু আপনার 4 ফুট রাখতে হবে।
আর ডিপটা, যেটা ডিপ আছে, মানে এই যে অ্যালবেস্টার শিটটা দেওয়া আছে, এই যে ডিপটা আছে বন্ধু, এটা কিন্তু 2 ফুট, এটা কিন্তু 2 ফুট হবে। তো বন্ধুরা এটা কিন্তু পর্যাপ্ত কেজ আপনার কিন্তু 4 জোড়া বদ্রি পাখি ব্রিডের জন্য। কিন্তু আমি আমার 3 জোড়া করে রেখেছি, কিন্তু আপনারা 4 জোড়াও রাখতে পারেন। তো বন্ধুরা 4 জোড়া ক্রেজ পাখির জন্য এটা কিন্তু ছোট্ট কলোনি, যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট সাইজ, খাঁচার কিন্তু একদম বেস্ট সাইজ। এই কেজের মধ্যে কিন্তু আপনি 4 জোড়া পাখি থেকে আপনি পাখি পালন শুরু করতে পারেন। তো যেটা আবারও বলে দিচ্ছি, ভালো করে আপনারা দেখে নিন যে এই যে লম্বাটা আছে, এই লম্বাটা কিন্তু বন্ধুরা এটা কিন্তু 4 ফুট, আর এই যে হাইটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 2 ফুট। আর যেটা অ্যালবেস্টার সিট যেটা লাগানো আছে ফ্লোরটা, ওটা যে ডিপ বলা হয়, তো ডিপটা কিন্তু আপনার আছে 2 ফুট। তো বন্ধুরা এখানে কিন্তু আপনি 4 জোড়া পাখি খুব অনায়াসে পালন করতে পারবেন এবং শুরু করতে পারবেন। তো বন্ধুরা এবারে এই যে খাঁচার মাপটা কিন্তু আমার এরকমভাবে কিন্তু 4টে খাঁচা আছে, তো সেম সাইজের মাপ আছে বন্ধুরা, আপনারা নিজেরা দেখতে পারেন সেম খাঁচার মাপ আছে 4 ফুট 2 ফুট 2 ফুট। তো বন্ধুরা আপনারা এটা করতে পারবেন। তো খুব অনায়াসেই আপনারা 4 জোড়া পাখি পোষা শুরু করতে পারেন, স্টার্ট করতে পারেন। তো আশা করি এই ভিডিওটাতে আপনার খুবই উপকারে আসবে, যারা 2 জোড়া 4 জোড়া পাখি পুষতে চাইছেন তাদের জন্য খুব উপকারে আসবে বন্ধুরা। তো এবারে আসি আমি আসি যে আপনাদের সেপারেট কেজের মাপটা আমি বলি, আমার বদ্রি পাখি যে সেপারেট কেজ আছে তার মাপটা কত হলে ভালো হয় এবং আমার কত সাইজের মাপের মধ্যে আমি আমার পাখিকে ব্রিড করাই। তো বন্ধুরা এটা দেখুন আমার বদ্রি পাখির সেপারেট কেজের সাইজ, এটা কিন্তু আমার বদ্রি পাখির সেপারেট কেজের সাইজ। এক জোড়া করে আমি কিন্তু বদ্রি পাখি এখানে রেখে দিই। দেখুন এখান থেকে আমি 2 জোড়া পাখি বের করে নিয়েছি, অন্য জায়গায় রেখেছি। তো বন্ধুরা এই যে খাঁচা, এখানে কিন্তু আমার অলরেডি ব্রিড করে আছে পাখি। আমি আপনাদেরকে একদম সামনাসামনি দেখাবো আমার পাখি কিন্তু এই ভাঁড়ের মধ্যে ব্রিড করে রয়েছে, ডিম আছে, বাচ্চা আছে, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা খাঁচার মাপটা আমি বলে দিই প্রথমে। এই যে এখান থেকে যে সেপারেট দেখতে পাচ্ছেন, এখান থেকে বন্ধুরা এই যে সেপারেট মাপটা আছে, এটা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে 1.5 ফুট বন্ধুরা, একদম 1.5 ফুট। এইটা থেকে এইটা কিন্তু 1.5 ফুট। আর যে হাইটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে এই হাইটটাও কিন্তু 1.5 ফুট। আর ডিপ যেটা দেখতে পাচ্ছেন, অ্যালবেস্টার সিট যেটা লাগানো আছে ওই ভেতরটা, ওটা কিন্তু বন্ধুরা 2 ফুট হবে, ওটা কিন্তু 2 ফুট, হাইট কিন্তু 1.5 ফুট, লম্বাও 1.5 ফুট, আর ডিপটা হবে 2 ফুট। বন্ধুরা এক জোড়া বদ্রি পাখির জন্য যথেষ্ট যথেষ্ট কেজের সাইজ, যেখানে আপনি দেখতে পাচ্ছেন হাঁড়িটা লাগানোর পরেও কিন্তু অনেকটা জায়গা পড়ে আছে, যেখানে ওরা কিন্তু উড়ে বেড়াতে পারবে এবং খেতে পারবে, যেখানে কিন্তু থাকলে ওদের চর্বি হবে না বা একদম বসে থাকবে না, যেখানে ওরা পর্যাপ্ত জায়গাটা পাবে, যেখানে উঠতে পারবে বন্ধুরা। তো দেখুন এটাও কিন্তু আমার সেম সাইজের মাপ আছে বন্ধুরা। তো 1.5 ফুট 1.5 ফুট, ডিপ হচ্ছে 2 ফুট হবে এক জোড়া বদ্রি পাখির কেজের সাইজ কিন্তু এক জোড়া পর্যাপ্ত সঠিক মাপ হচ্ছে কিন্তু 1.5 1.5 2 বন্ধুরা খাঁচার সাইজ। এখানে আমিও ব্রিড করাই, আর আপনি সব ধরনের বদ্রি পাখি কিন্তু আপনি এই ধরনের খাঁচায় ব্রিড করাতে পারবেন অনায়াসে। যারা শখের বসে একজোড়া পুষতে চাইছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট মাপ বন্ধুরা। অনেকে দেখবেন যে অনেকে 1.5 বাই 1.5 বাই 1.5 করে রাখে, কিন্তু আমি বলবো বন্ধুরা 1.5 1.5-এও পাখি হয়, কিন্তু বন্ধু পাখি যদি একটু না উঠতে পারলো পাখির হেলথ কিন্তু ভালো থাকবে না।
পাখি শুধু ব্রিড করবে, বাইরে এসে বসে থাকবে, তাতে কিন্তু পাখি কিন্তু হেলথ ভালো থাকবে না। এবং দ্বিতীয়ত কিন্তু পাখি কিন্তু আস্তে আস্তে কিন্তু চর্বি এসে গিয়ে কিন্তু ব্রিড করা পুরোপুরিভাবে বন্ধ করে দেবে। অর্থাৎ কিন্তু আমাদেরকে এই সাইজের যদি কেসটা আমরা দিতে পারি বন্ধুরা, এই 1.5 বাই 1.5 বাই 2 ফুট ডিপটা, তাহলে কিন্তু পর্যাপ্ত জায়গা ওরা পাবে, উঠতে পারবে। যেখানে 3টে 4টে বাচ্চা বেরোলে বন্ধুরা ওরা যেন ঠিকভাবে ওখানে থাকতে পারে বেশ কিছুদিন, তারপরে খেতে শিখে গেলে আমরা আলাদা করে দেবো। তো সেই জায়গাটা তো দিতে হবে। সেই অনুযায়ী বন্ধুরা যেই ধরনের বদ্রি পাখি আপনি পুষুন না কেন, এক জোড়া কেজের সাইজ কিন্তু 1.5 বাই 1.5 বাই 2 ফুট। আর যেখানে আপনি যদি 2 জোড়া থেকে 4 জোড়া করতে, আমার এরকম সাইজে প্রত্যেকটা কেজ বন্ধু 1.5 বাই 1.5 বাই 2, এক জোড়া বদ্রি পাখির জন্য সেপারেটে যারা করতে চাইছেন তাদের জন্য কিন্তু বেস্ট খাঁচার সাইজ বন্ধুরা। আর যেটা আমি এখানে দেখালাম যে আমার যেটা ছোট্ট ছোট্ট কলোনি আছে বন্ধুরা, তো এখানে কিন্তু আমার কিন্তু 2 2 আর লম্বাটা হচ্ছে 4 ফুট বন্ধুরা। তো এই খাঁচার মধ্যে আমার অলরেডি ব্রিড করছে পাখি, ব্রিড করানো। আপনি যদি মনে করেন, দেখেন এক্ষুনি আপনার সামনেই দেখতে পাচ্ছেন যে পাখি কিন্তু ব্রিড করছে অলরেডি, এখানে ব্রিড কর কোনো সমস্যা নেই, কোনো ঝগড়াঝাটি মারামারি কিন্তু পাখি কিন্তু করে না বন্ধু। আমার পাখিদের কিন্তু আমি ঠিক জায়গা দিয়ে রেখেছি, কিন্তু যেভাবে পুষতে হয় আমি কিন্তু ঠিক পর্যাপ্ত জায়গা দিয়ে রেখেছি। তো আপনারাও বন্ধুরা এইভাবে করতে পারেন। তো চলুন বন্ধু দেখাই সেপারেট কেজে আমি বললাম যে ব্রিড করছে, আপনাদেরকে লাইভ দেখাবো। তো আপনাদেরকে দেখাই এখানে যে ব্রিড অলরেডি করে রেখেছে। তো বন্ধুরা ফ্ল্যাশ লাইটটা অন করে নিই, না হলে দেখতে পারবেন না, অন্ধকারটা আছে। তো উল্টো দিকে, লাইটের উল্টো দিকে আছি বলি বন্ধুরা অন্ধকার লাগছে। তো চলুন বন্ধু দেখাই আপনাকে। তো বন্ধুরা দেখলেন যে ওখানে কিন্তু আমার ব্রিড করছে, পাখি কিন্তু ব্রিড করছে। আর দেখুন পাশেরটাও আপনাকে দেখাই, এখানেও কিন্তু ব্রিড করছে। এখানে যে একদম ভালোভাবে এরা থাকতে পারে এবং ভালোভাবে কিন্তু এরা ব্রিডিংটা করতে পারে এই কেজের মধ্যে। তো বন্ধুরা আপনাদেরকে দেখালাম যে দেখলেন যে খাঁচার মধ্যে কিন্তু অলরেডি ডিম বাচ্চা করে রেখেছে। তো বন্ধুরা এই খাঁচার মাপ আপনারা দেবেন, আপনাদের পর্যাপ্ত খাঁচার মাপ একদম পারফেক্ট হবে এবং ব্রিডও ভালো করবে, পাখির স্বাস্থ্যও খুব ভালো থাকবে বন্ধুরা। তো আশা করি যাদের মনের মধ্যে এই প্রশ্নটা ছিল যে খাঁচার মাপ কেমন হলে ভালো হয়, এক জোড়া বা দু জোড়া চার জোড়া দিয়ে আমরা পাখি যখন পোষা শুরু করতে পারি, তো বন্ধুরা সেই খাঁচার মাপটা কিন্তু আপনাদেরকে আমি বললাম। তো আশা করি ভিডিওটা আপনাদের খুবই কাজে আসবে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, তো যাতে নতুন ভিডিও আমি যদি আপলোড করি আপনাদের কাছে পৌঁছে যাবে। আশা করি আপনাদের ওই ভিডিওগুলো দেখলে কিছুটা উপকার আসবে। আপনি এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন বন্ধুরা প্লিজ। তো ব্যাস এই পর্যন্ত বলা ছিল, আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRD YouTube channel. সকল দর্শক বন্ধুদের জানাই ধন্যবাদ।